কোথায় আছো? চলে আসো লাইভে, আড্ডা দেই। কমেন্ট করো বেশি বেশি করে, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, গল্প করো, আড্ডা দেও। টপ ফ্যানের লিস্টে প্রথমে চলে যাও বন্ধুরা। সকালের ফার্স্ট কমেন্ট টপ ফ্যানে ছিল এমডি জুবাইর ভাই। জুবাইর ভাইয়ের বাসা হলো ইন্ডিয়াতে। তিনি একটা অনেক ভালো মনের মানুষ। প্রচুর মশা, এত মশা কেন? মশা কামড়ায়। Welcome, welcome. তিনি এখন লাইভে অ্যাক্টিভলি জয়েন আছেন। Welcome, most welcome জানাই। এবং ছোট্ট করে একটা কমেন্ট করেন, আমার ভয়েসটা কি শোনা যায় আর ক্লিয়ার আছে নাকি? অবশ্যই কোথা থেকে কানেক্ট হয়েছেন, যুক্ত হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আশা করি সব আমার কথা বুঝতে পারছেন। Welcome, most welcome. আরেকজন আরেক পারসন দেখছি লাইভে অ্যাক্টিভলি জয়েন করেছেন। প্লিজ আপনার নাম মেনশন করে কমেন্ট করুন এবং কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আর অ্যাকচুয়ালি আপনি কি বাংলাদেশি না অন্য কান্ট্রির? আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন অবশ্যই কমেন্টে মেনশন করুন এবং জলদি জলদি চালু চালু কমেন্ট করুন আর টপ ফ্যান লিস্টে চলে আসুন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আর আমার ভয়েসটা যদি ক্লিয়ার থাকে অবশ্যই প্লিজ একটু কাইন্ডলি জানাবেন।
আমরা দেখতে পাচ্ছি আরেকজন নিউ পারসন আমাদের সঙ্গে অ্যাক্টিভ হয়েছেন আমাদের লাইফে। প্লিজ কোথা থেকে এই লাইভটি দেখছেন এবং যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে মেনশন করুন, অথবা আপনার নাম দিয়ে মেনশন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন আমাদের লাইভে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। তো প্লিজ কোথা থেকে যুক্ত হয়েছেন এবং প্লিজ আপনার নাম দিয়ে মেনশন করে কমেন্ট করুন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন আর টপ ফ্যান লিস্টে চলে আসুন প্লিজ। আশা করি আপনার কাছ থেকে আমি আপনার রেসপন্স পাবো, সো এটা আশা করি। Welcome, most welcome. Actively তিনটি পার্সন আমাদের সঙ্গে এবং আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন। টপ ফ্যান লিস্টে চলে আসুন এবং আপনারা কোথা থেকে এই লাইভটিতে অংশগ্রহণ করেছেন প্লিজ একটু কমেন্ট করে মেনশন করুন। আপনার নাম দিয়ে মেনশন করুন অথবা লাভ সিটির পক্ষ এবং লাভ সিটি দিয়ে মেনশন করুন। অবশ্যই অবশ্যই জানান যে আপনি বাংলাদেশের না ইন্ডিয়ার বা সৌদির বা পূর্ব জীবনে বা পার্ট টাইম কী করেন সে বিষয়ে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। চলো চলো। ধন্যবাদ। সো আশা করি আমার কথা শোনা যায় এবং ক্লিয়ার অ্যাক্টিভলি। এত মশা কেন? প্রচুর মশা আজকে, আজকে যে মশা, অতিরিক্ত মশা, এত মশা, মশা হলে কেমনে কি বলেন? Welcome, most welcome জানাই আমি। আমাদের সঙ্গে আরও দুটো পার্সন লাইভে যুক্ত হয়েছেন। কোথা থেকে আপনারা এই লাইভটিতে সংযুক্ত এবং যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনাদের নাম এবং নাম দিয়ে অবশ্যই কমেন্ট করুন। মোস্ট welcome জানাই যারা নিউ নিউ পারসন অ্যাক্টিভলি লাইভে জয়েন করেছেন, প্লিজ জানান, একটু কমেন্ট করে জানান, এবং যদি ভালো লাগে দেখে কমেন্ট যদি না করতে চান একটা লাইক দিয়ে দিন।
একটা লাইক, একটা লাইক, একটা লাইক, একটা লাইক দিয়ে কি হবে? একটা লাইক দিয়ে কি হয়? আসলে একটা লাইক দিয়ে কি হয়? মশার কামড় অনেক দামি, অনেক প্রিয়, সবাই তো আর বুঝে না। কালকে রাতে মশার কামড় খাইতে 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 জীবন শেষ। আজকে তো লাইট চালাইতেছি, সেক্ষেত্রে তাও কিন্তু মশা প্রচুর। যাই হোক।